আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই সূরা ফাতিহার শুদ্ধ উচ্চারণটা জানতে চেয়েছেন। আজকে আমরা শিখব সূরা ফাতিহা এবং শুদ্ধ উচ্চারণ। সূরা ফাতিহাটা মূলত 7টা আয়াত দ্বারা সন্নিবেশিত। এর 3টা ক্যাটাগরি আছে। আসুন আমরা প্রথমে জানি। এখানে সূরা ফাতিহার টোটাল আয়াত আছে 7টি। সূরা ফাতিহায় মূলত প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা হয়েছে এবং এই সূরাটাকে মুফাসসিরিন কেরামের ভাষায় বলা হয়ে থাকে প্রার্থনার সূরা, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে বান্দা কিভাবে চাইবে, আল্লাহ তাআলার কাছে বান্দা কিভাবে আবেদন করবে, সেই শিক্ষাটাই মূলত এই সূরাটায় দেওয়া হয়েছে। এবং হাদিসে পাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সমস্ত কোরআনুল কারীম যদি সারাংশ করা হয় তার সারাংশ হবে সূরাতুল ফাতিহা। সুতরাং সূরা ফাতিহা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূরা ফাতিহাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি বলেছেন সেটা আমরা জানব পরবর্তী ভিডিওতে। তবে আজকে আমরা জানব যে শুদ্ধ উচ্চারণটা কি মূলত। প্রথমেই এখানে আছে আপনার আলহামদুলিল্লাহ। এই যে আল হামদু লিল্লাহি রব্বিল আলামিন, এখানে আপনার শব্দ আছে 1 2 3 4, চারটা শব্দ আছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এখানে প্রথম যে আলহামদু, এই হাটা উচ্চারণ করতে গিয়ে আমার এখানে আপনারা লক্ষ্য করেন, এই যে আলহা, এই যে গলাটা চাপ হবে, আলহামদু, বাস টোটাল একটা আয়াতের মধ্যে শুধু একটা জায়গায় কঠিন, সেটা হচ্ছে হা উচ্চারণটা। তা আজকে আমরা শিখলাম যে আলহামদুর প্রথম যে শব্দটার সেখানে আলহামদু না আলহামদু, এভাবে আমরা উচ্চারণ করব, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তাহলে গলায় চাপ দিয়ে উচ্চারণ করার অক্ষর আসছে দুইটা, আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ হা এবং আইন, এই দুইটা অক্ষর গলা চেপে শ্বাসরুদ্ধ করে উচ্চারণ করতে হয়। এরপরে আবার ওই যে হা, ওই হাটাই কিন্তু আবার এখানে আসছে। আর রাহ, এই যে হাটা কেমন উচ্চারণ হবে, রাহ, দেখেন আমার গলাটা কিন্তু চেপে যাচ্ছে, রাহ মানির রহিম, এই একই হা কিন্তু আবার এখানেও আসছে, এখানেও আসছে। সুতরাং কত সহজ। আমি যেই হা প্রথমে আলহামদুতে চাপায় উচ্চারণ করলাম, সেই হাটাই আবার আসছে আর রহমানির রহিমে দুইবার আসছে। তাহলে বোঝা গেল যে কোরআনুল কারীমের 29টা অক্ষর ভালোভাবে শিখলেই সব জায়গাগুলো ক্লিয়ার হয়ে যায়। আসেন এরপরে মালিকি ইয়াউমিদ্দিন, এখানে তেমন উচ্চারণের কঠিন কিছুই নাই। এখানে মালিকিতে মাতে একালিফ টান, ইয়াউমিদ্দিন দিনে 3 আলিফ টান।
এরপরে ইয়াকা না'বুদু, এখানে ইয়াকা না'বুদু উচ্চারণ করতে গিয়ে আপনাকে একটু প্রেশার দিতে হবে, কারণ ইয়া শব্দের উপরে তাসদিদ আছে, আর তাসদিদ যেখানে থাকে সেখানে একটু চাপ লাগিয়ে উচ্চারণ করতে হয় ইয়াকা। এবং অর্থগত দিক থেকেও ইয়াকা শব্দটা খুব গুরুত্বপূর্ণ, যে একমাত্র কেবলমাত্র আপনার ইবাদত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, এই যে ইয়াকা কইয়া চাপ হবে, কারণ এখানে একমাত্র বোঝানো হয়েছে যে একমাত্র আপনার ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। ইয়াকা না'বুদু, এখানে আবার দেখেন সেই আইন আসছে, অর্থাৎ আমরা আলামিনে যে আইন পড়ছিলাম সে আইন কিন্তু আবার আসছে। এরপরে ওয়া ইয়াকা নাস্তাইন, যেই আইনটা চেপে উচ্চারণ করতে হয় সে আইনটা আবার এখানেও আসছে, নাস্তাইনেও আসছে। সুতরাং একেবারে ইজি, ইয়াকা ইয়াকা না'বুদু, এই যে আইনটা চাপ হবে। এবার ওয়া ইয়াকা নাস্তাইন, এখানে আইনে চাপ হবে। এরপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখানে একটা শব্দ উচ্চারণ করা কঠিন, সেটা হচ্ছে কফ। কফটা আমরা উচ্চারণ করব কলকলার সহিত, কফ কফ কফ, মানে একটু ধ্বনি টাইপের হবে, ঠিক আছে? কফ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তা, এই যে দেখেন এভাবে মানে গলাটার ভিতর একটা আলাদা মানে কলকলা জাতীয় হবে। এরপরে সিরাতাল্লাযীনা আনআমতা, এই দেখেন আবারও আইন শব্দটা আসছে, আবারও কিন্তু আমাদের কাছে আইন আসছে। আনআমতা আলাইহিম, এখানে আইন শব্দটা আবার দুইবার আসছে। গয়রিল মাগদুবি আলাইহিম, দেখেন আইনটা কিন্তু আবার আসছে। সুতরাং কোরআন শরীফে আইন শব্দটা অনেকবার আসে। ওয়ালাদ-দাল্লিন, আমিন। তাহলে আজকে আমরা জানলাম যে কোরআনুল কারীমের সূরা ফাতিহার যতগুলো কঠিন জায়গা আছে, কঠিন বলতে যেমন আলহামদু, এই যে হা চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, লিল্লাহি রব্বিল আলামিন আইনটাকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আজকের আমাদের মূলত শেখার যে মূল বিষয়টা সেটা হচ্ছে দুইটা অক্ষরকে কেন্দ্র করে, একটা হচ্ছে হা, আরেকটা হচ্ছে আইন। এই আইনটা মাঝখানে আসলে এভাবে হয়, আর যদি প্রথম আসে তাহলে এভাবে হয়, শেষে আসলে এভাবে হয়। আর যদি হাটা প্রথমে আসে তাহলে এভাবে হয়, মাঝে আসলে এভাবে হয় এবং শেষে আসলে এভাবে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহিহ বুঝ দান করুন, আমিন।